আপনারা যার বক্তব্য শোনার জন্য এতক্ষণ ধৈর্য সহকারে বসে আছেন, ঘুমকে হারাম করে,
হচ্ছে না।
আজকে দুপুর 2টা থেকে এই পর্যন্ত গণসংযোগ করে আমরা এখানে যার বক্তব্য শোনার জন্য অনেকক্ষণ ধরে বসে আছি, আমাদের আনারস মার্কার প্রার্থী, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রলীগের সাবেক সফল সভাপতি, চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সংগ্রামী সদস্য, ছাত্র রাজনীতির অহংকার, ছাত্র যুব সমাজের অহংকার, জননেতা জনাব বখতিয়ার সাঈদ ইরানকে ওনার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী সমিতিরহাট বাজারে আগামী 21শে মে উপজেলা পরিষদের নির্বাচনের প্রচারণার অংশ হিসেবে আমরা এখানে আজকে পথসভায় বক্তব্য রাখছি। আমাদের এই পথসভা অনেক সন্ধ্যায় হওয়ার কথা, আমাদের অনির্ধারিত কিছু প্রোগ্রামে অংশগ্রহণ করার কারণে আমাদের দেরি হয়েছে, যার কারণে এত রাত পর্যন্ত আমরা এখানে সভা করছি। যেহেতু অনেক রাত হয়েছে, আপনারা বাড়ি ফিরে যাবেন, সেই জন্য আমি মঞ্চে যারা বক্তব্য রেখেছেন, অতিথিবৃন্দ আছেন, আমি কারো নাম বলছি না, আপনারা ইতিমধ্যেই ওনাদের পরিচয় জেনেছেন, নাম বলতে গেলে অনেক সময় লাগবে। যারা উপস্থিত হয়েছেন, বাজারের ব্যবসায়ীবৃন্দ, সমিতিহাটের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আমার সম্মানিত মুরব্বীবৃন্দ, আমার যুবক ভাইরা, ছাত্র ভাইরা যারা উপস্থিত হয়েছেন, আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ইতিপূর্বেই আমাদের সম্মানিত নেতৃবৃন্দরা বক্তব্য রেখেছেন, আমরা কয়েকটি পথসভায় বক্তব্য রেখেছি, আপনারা শুনেছেন। এখানে 21 তারিখ যে নির্বাচন, সেই নির্বাচনটা আমাদের ফটিকছড়িবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি দীর্ঘ বক্তব্যে যাব না, বক্তব্য দিতে গেলে অনেক অনেক সময় লাগবে, আপনারা বাড়ি ফিরে যাবেন। আপনাদেরকে শুধু বলতে চাই, সমিতির মানুষকে শুধু বলতে চাই, বিগত উপজেলা পরিষদের নির্বাচনে এই সমিতিরহাট থেকে আনারস প্রতীক যেভাবে ভোট পেয়েছিল, এই 21 তারিখেও আপনারা সেভাবে বিপুল ভোটে আনারস প্রতীকে বিজয়ী করে দেবেন।
ঠিক, ইনশাআল্লাহ।
আপনাদের এই সমিতিহাটকে আমি একটি সাজানো গোছানো একটি সুন্দর ফুলের বাগানের মতো করে আপনাদেরকে উপহার দিব। আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে দিবেন, আমি আপনাদেরকে একটি ফুলের একটি সুন্দর বাগান উপহার দিব এই সমিতিহাটকে। যে বাগানে এই সমিতিহাটের সকল মানুষ, যারা মুরব্বী আছেন, যারা যুবক আছেন, যারা ছাত্র আছেন, যারা কম বয়সী আছেন, যারা আমার মা বোনেরা আছেন, সকলেই সুন্দরভাবে মিলেমিশে শান্তিতে বসবাস করতে পারবেন।
এরকম একটি সুন্দর ইউনিয়ন আমরা এখানে পরিকল্পিতভাবে এখানে আমরা গড়ে তুলব, যেটা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলেছেন গ্রামকে শহরে পরিণত করবেন। এই সমিতিহাটকে একটি পরিকল্পনার আওতায় এনে আমরা এই সমিতিহাটকে একটি স্মার্ট ইউনিয়নে পরিণত করব। এটি হচ্ছে আমার মিশন, আমার ভিশন। এই সমিতিহাটের মানুষকে কিভাবে সরকারের সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়া যায়, উন্নত সুযোগ সুবিধা দেওয়া যায়। এই সমিতিহাটের একটা ঐতিহ্য আছে, ফটিকছড়ির সবচেয়ে বেশি মুক্তিযোদ্ধার জন্ম, সবচেয়ে মুক্তিযোদ্ধার বসবাস হচ্ছে এই সমিতিহাটে। দেশের ক্রান্তিকালে এই সমিতিহাট এত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই সেই ঐতিহ্যমণ্ডিত সমিতিহাটকে আমরা মুক্তিযোদ্ধাদের জন্য, আমরা মুক্তিযোদ্ধাদের চেতনায় যারা বিশ্বাস করে তাদের জন্য, এই ফটিকছড়ির সমস্ত নাগরিকের জন্য, এই সমিতিহাটের সমস্ত নাগরিকের জন্য দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য একটি সুন্দর, একটি স্মার্ট, একটি আধুনিক, একটি সমৃদ্ধ ইউনিয়নে আমরা পরিণত করবো। এখানে কোনো হিংসা, হানাহানি, কোনো আঞ্চলিক দ্বন্দ্ব, কোনো সামাজিক দ্বন্দ্ব, কোনো রাজনৈতিক দ্বন্দ্ব, কোনো মতভেদ, কোনো কিছুই থাকবে না। আমরা সকলেই মিলেমিশে এই সমিতিরহাটকে একটি আদর্শ ইউনিয়নে আমরা পরিণত করব, যেই সমিতিহাট থেকে শিক্ষা নিয়ে যাতে অন্যান্য ইউনিয়নগুলোও এইভাবে স্মার্ট ইউনিয়নে পরিণত হতে পারে, সেজন্য একটি মডেল ইউনিয়নে আমরা সমিতিহাটকে রূপান্তর করতে চাই। সেজন্য আপনাদেরকে অনুরোধ জানাবো যে এই সমিতিহাটের মানুষ ঐক্যবদ্ধ হয়ে বিগত নির্বাচনে যেভাবে এখানে আনারস প্রতীকে ভোট দিয়ে আপনারা নির্বাচিত করেছিলেন, প্রত্যেকটা সেন্টার আনারসকে বিজয়ী করেছেন, 21 তারিখের নির্বাচনেও একই মার্কা, একই নির্বাচন, শুধু প্রার্থী হচ্ছে ভিন্ন। সেহেতু আমি আপনাদের উপর দাবি রাখতেই পারি যে গত নির্বাচনে আপনারা প্রতীকে ভোট দিয়েছিলেন, একই প্রতীকে আবারও ভোট দিয়ে আপনারা আমাকে নির্বাচিত করবেন। এবং আপনারা জানেন যাকে নির্বাচিত করেছেন গতবার, আমাদের উপজেলা চেয়ারম্যান, সাবেক উপজেলা চেয়ারম্যান আবু তৈয়ব ভাই, এবং যার নেতৃত্বে আপনারা এখানে কর্মকাণ্ড পরিচালনা করেছেন আমাদের শ্রদ্ধাভাজন নেতা, সাবেক ছাত্র নেতা শাহজাহান ভাই, ওনারা দুজনেই আমাকে এই নির্বাচনে জেতানোর জন্য সহযোগিতা করেছেন। ওনাদের অবস্থান থেকে সর্বোচ্চ সহযোগিতা করে যাচ্ছেন। এবং আমাদের আরো সাবেক নেতৃবৃন্দ যারা আছেন, আমার নির্বাচন পরিচালনা কমিটির যিনি চেয়ারম্যান, উনি একজন সাবেক ছাত্র নেতা, আমাদের ধর্মপুরের সাবেক চেয়ারম্যান কাইয়ুম ভাই, এবং আমাদের শ্রদ্ধাভাজন নেতা, সাবেক ছাত্র নেতা, জেলা আওয়ামী লীগের সাবেক সদস্য বাকের ভাই সহ আরো যারা এখানে আছেন, আরো অনেক ছাত্র নেতৃবৃন্দ, সবার নাম বলতে গেলে আসলে অনেক সময় লাগবে, আমি বলছি না, যেহেতু এই আপনার বাড়ি ফিরে যাবেন। এখানে একটু আগে যিনি বক্তব্য রেখেছেন উনি চেয়ারম্যান সমিতির সভাপতি, এখানে অনেক চেয়ারম্যানরা উপস্থিত আছেন, আমার সোহেব ভাই, জিয়া ভাই, এই সৌরভ ভাই, তারপরে এই আমাদের জয়নাল ভাইও বক্তব্য রেখে গেছেন, এখানে আমার মামা আছেন, সাবেক চেয়ারম্যান সাহেবও বক্তব্য রেখেছেন। হ্যাঁ, তো সকলেই ঐক্যবদ্ধ হয়ে আমাকে সমর্থন দিচ্ছে। ভবিষ্যতে দেখবেন যে সেই সংখ্যাটা দিন দিন বাড়তে থাকবে, আর অনেকজন এই কাফেলায় যোগ হবে।
ইনশাল্লাহ।
তার কারণ হচ্ছে ফটিকছড়ির মানুষ পরিবর্তন চাই, ফটিকছড়ির মানুষ নতুন নেতৃত্ব চাই, ফটিকছড়ির মানুষ ভালো নেতৃত্ব চাই, ফটিকছড়ির মানুষ যোগ্য নেতৃত্ব চাই। সেই কারণে আজকে এই চেয়ারম্যান সাহেবরা, এই জনপ্রতিনিধিরা আজকে দিন দিন আমাকে সমর্থন দিয়ে যাচ্ছে। তা আমি সমিতির মানুষকে অনুরোধ জানাবো, আপনারাও এর বাইরে নয়, আপনারাও ফটিকছড়ির মানুষের বাইরে নয়। এই সমস্ত জনপ্রতিনিধি যারা এখানে উপস্থিত হয়েছেন, আর অনেকে বিভিন্ন এই ইউনিয়নের যখন আমরা নির্বাচনে প্রচারণায় গেছি, আপনারা দেখেছেন সেখানকার চেয়ারম্যানরা উপস্থিত ছিল। তার কারণ হচ্ছে ওনারা জেনেছেন, বুঝেছেন, দেখেছেন যে বখতিয়ার সাঈদ ইরানের মধ্যে সততা আছে, আন্তরিকতা আছে, মুরব্বীদের সম্মান করতে জানে, ভালো লোকের মূল্যায়ন করতে জানে, জ্ঞানী লোকের কদর করতে জানে। ভবিষ্যতের যারা প্রজন্ম নতুন ভাবে যারা গড়ে উঠছে, বেড়ে উঠছে, তাদেরকে আমি যখন ছাত্রনীতি করেছি, ছাত্র রাজনীতি করেছি, তাদেরকে আমি কখনোই কুপথে, অপথে, অশালীন পথে তাদেরকে আমি পরিচালিত করিনি। তাদেরকে আমি ভালো রাস্তা, ভালো দিক নির্দেশনা দিয়েছিলাম, ভালো পথে পরিচালিত করেছি। ভবিষ্যতেও যদি উপজেলা চেয়ারম্যান হতে পারি, এই ফটিকছড়ির ভবিষ্যৎ প্রজন্মকে আমি এমন ভাবে দিক নির্দেশনা দিব যাতে প্রত্যেকটা আমাদের ভবিষ্যৎ নাগরিক, আমাদের ছেলে মেয়েরা, আমাদের ছোট ভাইরা যাতে এক একজন ভালো মানুষ হিসেবে, দেশপ্রেমিক মানুষ হিসেবে এক দেশের সম্পদে পরিণত হতে পারে, সেভাবে করে আমি ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তুলব। তাই আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, এই সমিতির মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। কোনো হুমকি ধমকি, কারো কথায় কর্ণগোচর না করে আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আনারস প্রতীককে নির্বাচিত করতে হবে। তাহলে এই ফটিকছড়িতে একজন যোগ্য মানুষকে আপনারা চেয়ারে বসাতে পারবেন, একজন ভালো মানুষকে আপনারা চেয়ারে বসাতে পারবেন এবং এই ফটিকছড়ি একটি স্মার্ট ফটিকছড়িতে রূপান্তরিত হবে। তাই আমি আর দীর্ঘ বক্তব্য না রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের সকলের সুন্দর জীবন কামনা করে 21 তারিখ আমরা নির্বাচনে এই আনারস প্রতীকের বিজয় হবে এই আল্লাহর কাছে এই দোয়া করে, আল্লাহর কাছে প্রার্থনা করে, সকলের আবারও মঙ্গল কামনা করে, ফটিকছড়িবাসীর মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।